নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কি বলুন তো, এটা হচ্ছে কচু পাতা বাটা। সেটাই আমি ফ্রাই করেছি, খেতে অসাধারণ লাগে গরম ভাতে। একবার বানিয়ে খেয়ে দেখবেন, হয়তো আপনারা বানান। তা আমি কীভাবে বানালাম সেটাই আপনাদের কাছে শেয়ার করেছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটা প্রেস করে রাখবে, যখন আমি কোনো ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন আমি কীভাবে করেছি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কচু পাতা। কচু পাতাটা বেশ খুব সুন্দর রিলের মতো ছিল, আমি খুলে কুচিয়ে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এটাকে আমি বাটবো, এতে একটুখানি টমেটো দিয়েছি, মিক্সিতে বেটে নেবো। একটুখানি পাতা ছিল, একটাই পাতা ছিল। এর মধ্যে কটা রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা মিক্সিতে পেস্ট করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি কড়ার কাছে চলে এসেছি। কড়াই আমি এবার একটু সর্ষের তেল দিয়ে দেবো। তো তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম, আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি এবার একটু লাল লাল করে ভেজে নেবো, একটু হলুদ দেবো। হলুদ দিয়ে এই পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, এই পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। এটা খেতে খুবই ভালো লাগে গরম ভাতে। এখন তো এইসব উঠেই গেছে খাওয়া। আমাদের এদিকে এটা হয়, কিন্তু কে কখন তুলে নিয়ে চলে যায়। আমাদের এটা কিনে নিয়ে আসা নিয়ে পেছনেই কচু গাছের বন আছে, বলতে গেলে বাগান আছে, কিন্তু কে কখন তুলে নিয়ে চলে যায় বুঝতেই পারি না। ওই আজকে একটা পেয়েছিল, ওই ভাবলাম একটু করি, আপনাদের সাথে একটু শেয়ারও করি। দেখুন বন্ধুরা, এটা বাটা হয়ে গেছে, এই ভাজা হয়ে গেছে। আমি এবার যে কচুটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেবো, কচু পাতাটা। দেখুন কচু পাতাটা দিয়ে দিয়েছি। এবার আমি একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে এটা একটু ভেজে নেবো। একটু ভালো করে ভাজতে হবে, নাহলে এটা অনেক সময় চুলকায়।
ভাজতে একটু সময় ধরে ভাজতে হবে। এই দেখুন বন্ধুরা, এটা আমি সমানে ভেজে যাচ্ছি। এটা ভাজতে একটু সময় লাগে। এসব খেতে ভালো লাগে, কিন্তু করতে অনেকটাই সময় লাগে। এটা ভাজতে ভাজতে কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। পুরো ভাজাটা দেখাচ্ছি না, আমি মাঝে মাঝে স্কিপ করে করেই দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আমার ভাজতে ভাজতে আস্তে আস্তে দেখুন কত ভাজা হয়ে এসেছে। এবার আমি এতে একটু পাতিলেবুর রস দেবো, কারণ এটা অনেক সময় চুলকায়। পাতিলেবুর রসটা দিলে খেতেও ভালো লাগে আর চুলকাবে না। দিয়ে বন্ধুরা আমি একটু নাড়িয়ে নেবো। দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, আমার কচু পাতা বাটা রেসিপিটা রেডি হয়ে গেছে। গরম ভাতে বন্ধুরা এটা খেতে অসাধারণ লাগে। এগুলো তো এখন খাওয়াই হয় না বা পাওয়াও যায় না সব জায়গায়। তা আমি কীভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। দেখুন আমি কীভাবে করেছি। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.